আরে ভাই, আমি ফেসবুকের দুটো সেটিং দেখে আমি অবাক। এই দুটো সেটিং কিন্তু ফেসবুকে নতুন আপডেট দিয়েছে, যে সেটিংয়ে তোমরা তোমাদের ভিডিও, reels এবং ফটো খুব সহজে কিন্তু ভাইরাল করতে পারো। অনেকে কিন্তু ফেসবুকে ফটো, ভিডিও, রিল কিন্তু তোমরা ছেড়ে থাকো, কিন্তু ফটো ভিডিও কিন্তু তোমাদের ভাইরাল হয় না, ঠিক আছে? এই এদের দেখছো মিলিয়ন মিলিয়ন কিন্তু ভাইরাল কিন্তু তোমাদের হয় না। কেন হয় না? কারণ ফেসবুকে দুটো সেটিং আপডেট আছে, যে সেটিং তোমরা যদি অন করে নাও, ঠিক আছে, এই ফেসবুকে তোমরা যদি দুটো সেটিং অন করে নাও, তাহলে তোমাদের কিন্তু ভিডিও আমি 100-এ 100 বলবো, তোমাদের কিন্তু ভাইরাল হবে হবে। 90% কিন্তু মানুষ জানে না এই দুটো সেটিং কি। তো তোমরা কিন্তু তোমাদের ভিডিও বা ফটো রিল ভাইরাল করতে চাও না? অবশ্যই চাও, সবাই চায় কিন্তু আমাদের ফটো ভিডিও আমরা ভাইরাল করি বা আমাদের পেজটাকে মনিটাইজেশন করি, অনেকে চাও। তো আমি এই দুটো সেটিং তোমাদের আমি দেখিয়ে দেবো, পুরো ভিডিওর সময় থাকো, আমি একদম তোমাদের লাইভ প্রুফ আমি দেখিয়ে দেবো। তো চলো, তো আমি চলে আসছি মোবাইলের স্ক্রিন পর্দায়। তো এই দুটো শুটিং করার জন্য তোমাদের চলে যেতে হবে ফেসবুক অফিসিয়ালে, ঠিক আছে? এই ফেসবুক অফিসিয়ালে তোমাদের যেতে হবে। তো আমি এর আগে একটা কথা বলছি, আগে তোমরা দেখে নেবে প্লে স্টোরে গিয়ে এই ফেসবুক অ্যাপটা আপডেট করা আছে কিনা। তো আমারটা আপডেট করা আছে, তোমরা কিন্তু এই ফেসবুক অ্যাপটাকে কিন্তু আপডেট করে নেবে, ঠিক আছে? নাহলে কিন্তু এই দুটো অপশন কিন্তু দেখাবে না, আমি আগেই বলে দিচ্ছি, ঠিক আছে? তো চলে যাবে ফেসবুক অফিসিয়ালে। তো আমি চলে যাচ্ছি ফেসবুক অফিসিয়ালে। অফিসিয়ালে যাওয়ার পর, ঠিক আছে, এই যেখানে তিনটা কর্নার আছে, এই যে কর্নারটা, ঠিক আছে, এই প্রোফাইলের উপর ক্লিক করবে। ক্লিক করার পর এখানে যে সেটিং বলে লেখা আছে সেটিং, এই সেটিংয়ের উপর ক্লিক করবে, ঠিক আছে? একটু মনোযোগ সহকারে ভিডিওটা দেখবে, অবশ্যই তোমরা এই সেটিংগুলো অন করে নিতে পারবে, একটু মনোযোগ সহকারে ভিডিও দেখবে, ঠিক আছে? তো একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে যাবে, আর একটু নিচের দিকে যাবে, ঠিক আছে? এখানে দেখে লেখা আছে পোস্ট, দেখা যাচ্ছে তো পোস্ট। এই প্রথম এটা অপশন কিন্তু আমি বলে দিচ্ছি, ভিডিও ভালো করে দেখবে। এই প্রথম অপশন হচ্ছে পোস্ট, এই পোস্টের উপরে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে লেখা আছে who can see your future post, ঠিক আছে? এখানে কিন্তু আমার ফ্রেন্ড করা আছে, তোমরা এখানে ফ্রেন্ড করে রাখবে না, ঠিক আছে? এখানে করে রাখবে কি পাবলিক, ঠিক আছে? এখানে পাবলিক করে দেবে। 100-এ 100 বলছি, তোমাদের কিন্তু ফটো ভিডিও reels কিন্তু ভাইরাল হবে, ঠিক আছে? একটা সেটিং হলো, এখান থেকে ব্যাক করবে, ঠিক আছে? ব্যাক করার পর আরেকটা সেটিং কিন্তু অন করতে হবে। একটা সেটিং হলো, অবশ্য আরেকটা সেটিং অন করবে, ঠিক আছে? আর একটু নিচে যাবে, এখানে লেখা আছে তোমার reels, লেখা আছে না reels, এই reels এর উপরে ক্লিক করবে, ঠিক আছে? reels এর উপর ক্লিক করার পর এখানে আছে allow anyone to remix your future public reel, এটা কিন্তু অফ করা আছে আমার, তোমরা কিন্তু অন করে নেবে। আমি অন করে নিলাম এটাকে, ঠিক আছে? তোমরা এটাকে অন করে নেবে, ঠিক আছে? এখানে নিচে একটা লেখা আছে allow other to share your reels to their story, এটাকে তোমরা অন করে নেবে, ঠিক আছে? আর এখানে আছে who can see your reels, এটা কিন্তু আমরা ফ্রেন্ড করা আছে, তোমরা এটাকে পাবলিশ করে নেবে। আমরা এখানে দেখো আমরা কিন্তু ফ্রেন্ড করা আছে, তো আমি এটাকে পাবলিক করে নিচ্ছি, তো এটাকে তোমরা পাবলিক করে নেবে, ঠিক আছে। তো 100 100 বলছি, এই দুটো সেটিং তোমরা যদি অন করে নাও, 100 100 তোমাদের একদম ফেসবুক রিল বলো ভিডিও বলো মিলিয়ন মিলিয়ন ভিউজ যাবে ফেসবুক। কিন্তু এটা একদম এই দুটো সেটিং গুরুত্বপূর্ণ, কিন্তু অনেকে কিন্তু এই সেটিং সম্বন্ধে জানে না, আমি তোমাদের বলে দিলাম অবশ্যই। আর ভিডিও।